আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনি আপনার রুমে নিয়ে আসতে পারবেন, এমন একটি খুব শক্তিশালী তাবিজ। তো যত বড়ই অহংকারী নারী হোক বা অহংকারী পুরুষ হোক, সে রুমে আসতে বাধ্য হবে। খুবই খতরনাক, নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। প্রয়োগটি করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনাদের লিখতে হবে শনিবার মঙ্গলবার। নকশাটি আপনারা সুন্দর করে লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, এইভাবে আপনার উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, যাকে আপনি চাচ্ছেন, যার ওপর এই বিদ্যাটি প্রয়োগ করবেন তার বাম পায়ের নিচের মাটি লাগবে। সে মাটিটি এই নকশার মাঝখানে দেবেন, অথবা ব্যবহারকৃত জামার টুকরো এই নকশার মাঝখানে দেবেন, অথবা মাথার চুল যে কোনো কিছু একটা দেবেন। দিয়ে ভাঁজ করে আপনারা পুরাতন কবরে গেড়ে দেবেন। দেখবেন গেড়ে দেওয়ায় আসার পর চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন যার আশা তে নিজেই আপনার কাছে আসবে। খুবই খতরনাক, খুবই পাওয়ারফুল এই বিদ্যাগুলো। আপনারা বুঝে সুঝে প্রয়োগ করবেন, অন্যায় কাজে প্রয়োগ করবেন না, কারো সংসার ভেঙে দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।